যাও, আমি তো তুলি বীজ। আগে ধোয়া বলতো জানো, বীজ বীজ বলতো ধোয়া, ধোয়া নিত ধোয়া, মানে তুমি ধুয়ে দেবা, তুমি উঠাবা।
ধুল কে দেয়? ধুল কি এরম এরম লাঠি দিয়ে মাপতে দেয়।
ধুল কি র, ধুল কি?
ধুল ওই আপনার ছয় হাত লাড়ি মাপতে চার হাত পাঁচ ধুল দিত।
হ্যাঁ কয়টা?
তাইতে এক ধুলে ওই এক ধুলে আপনার ছয় হাত হয়।
হুম, এতে কয় কুড়ি হইতো? কয় কুড়ি হইতো? পারো না তোমাদের লাগাবো, আমার তো নামা লাগবে। আমার দেবর থাকলেই হবে, মানে ও খুব উৎসাহী তো সব কাজ করে, তার জন্য নামো। এটা হলো শখে, আমি তো ওরে বাহ। এই জয়ী দুই আডি হয়ে গেছে তোর, দুই আডি তো বারো আডি হয়ে গেছে কিন্তু জয়ী। কেটে দাও। আমি আসলাম এখন আমাদের সব ধান ক্ষেতের কাছে। ধান খেতে ও সুন্দর সুন্দর লাউ ডগা হয়েছে। কারা কারা তুলতেছো মগো বীজগুলা? ও সরিষা পাতা হয়েছে সুন্দর তো। আমাদের বীজ পাতা উঠানো হইতেছে, যে লাগানো হবে, জমি সব রেডি।
কি কাজের সময় এত কথা কেন? এত সুন্দর রোদ্দুর উড়াই দিছি এই যে, যাতে শীত না লাগে। হ্যাঁ, এত সুন্দর রোদ্দুর উড়াই দিছি যাতে শীত না লাগে, ভালো মতো কাজ করতে পারো। তাইলে কি তুইও পারোস? কিন্তু খালি গায়ে কেন তুই? গরমে ধরছে? তাহলে তো তুই এই ভালো আছো।
মাথার পাশে কি এত
ওর গরম ধরে গেছে বুঝো না। রোদ্দুর এখন কিন্তু ভালোই উঠছে, তাই না? ভালো হয়েছে। যে অবস্থা ছিল সকালে, তো ধান ক্ষেতের মানুষ কাজ করা কঠিন। তুই উঠিস না? উঠা উঠা। এই যে এখন এই যে এখানে লাগানো হয়ে গেছে অলরেডি। ওই যে দূরে লাগাচ্ছে, মহিলারা লাগায়। এই গ্রামে আবার একটা দিকে ভালো আছে, শুধু পুরুষরা লাগায় না, মহিলারা লাগায় ধান। এই জমিগুলি লাগানো হয়ে গেছে। এখন খুব কাজ, এত শীত কুয়াশা, কি হবে, কেউ বসে থাকতে পারে না, সবাই কাজ করে। যাও, আমি একটু তুলি মিস বুঝে গেছে আস্তে আস্তে। এই অনেক মাটি উঠে আসলে। হুম, ঠিক আছে, গুড গুড, একদম ধরে থাকো, ধরে থাকো। আজকে যামুগা, নাহলে তো উঠাইতেই পারতাম।